আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কুঁড়েঘরের রান্না। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি চিংড়ি মাছ বোনা করব। তো কিভাবে আমি চিংড়ি মাছ বোনা করি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে থেকেই আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন এখানে একটু মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব। তো এটা আগে আমি ভালোভাবে ফ্রাই করে নিব হালকা। তারপর এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে প্রথমে হালকা ফ্রাই করে নিব যাতে এটা শক্ত থাকে। আর আমি উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটাও ভালোভাবে গরম করে নিচ্ছি যাতে এটা লেগে না যায় সেই জন্য। তো এখন আমি রেগুলার রান্নার সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। তো এটা গরম হয়েছে কি না সেটাই আমি দেখতেছি। তো খুব সহজেই আপনারা এভাবে চিংড়ির মালাইকারি করে খেতে পারেন নারিকেল ছাড়া। তো এখন আমি এক এক করে চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। তো এইগুলো আমি হালকা ভেজে নিব। তো ভালোভাবে এটা আমি ভেজে নিচ্ছি। তো সাথে থেকে আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। তো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, তো আপনারা দেখতে পারতেছেন। তো এটা পুরোপুরিভাবে আমি আরেক সাইডটা ভেজে নিব, তাই উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটা না ভেজেও করতে পারেন, আবার খোলসটা রাখতে পারেন। বাট আমি উপরের চামড়াটা খুলে নিয়েছি, কারণ উপরের চামড়াটা খুলে নিলে এটাতে মশলা ঢুকে, তাই। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কী ধরনের ভিডিও চান, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সেটা তুলে নিব একটা প্লেটে। তারপর আমি এই কড়াই মশলাটা কষিয়ে নিব। তো খুব সহজেই আপনারা নারিকেল ছাড়া চিংড়ির মালাইকারি বাসায় করে খেতে পারেন খুব অল্প সময়ে। আর অবশ্যই চিংড়ি মাছটা আমাদের সবার প্রিয়। তো দেখতে পারতেছেন আমার চিংড়ি মাছটা একদম লাল টুকটুকে হয়ে ভাজা হয়ে গেছে। আর আমি এটা প্লেটেও তুলে নিয়েছি।
তো আমি যে কড়াইটা মাছ ভেজেছিলাম সেটাতেই আমি এখন মশলাটা কষিয়ে নেব। সেই জন্য এখন আমি এটাতে একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। আপনারা চাইলে পুরাটা পেঁয়াজ বাটা দিয়েও করতে পারেন, তো সেটা পুরাটাই আপনাদের ইচ্ছা। তো এখন পেঁয়াজটা একটু ভালোভাবে লাল করে নিব। যখন পেঁয়াজটা একদম বাদামি বাদামি হয়ে আসবে তখন বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা একদম বাদামি হয়ে গেছে, এখন আমি একটু হালকা আর একটু ভেজে নিব। তো পেঁয়াজটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে পেঁয়াজটা একদম আস্ত আস্ত থাকে না, অনেকটা মিশে যায় মাছের সাথে। তো যে কোনো মাছের সাথেই বোনা করতে যান না কেন, মাছটা আগে ভালোভাবে একটু ভেজে নেবেন, তাহলে মাছটার সাথে পেঁয়াজটা খুব সুন্দর মিশে যাবে। তো এখন আমি এক এক করে মশলার উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো আমি এখন মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু এখানে আমি পেঁয়াজ বাটা ইউজ করতেছি। এখানে পেঁয়াজ বাটার সাথে আদা রসুনও ছিল, তো আমি সেটাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প করে দিতে পারেন। তো আমি যখন বাটাটা ইউজ করেছি তখন দেখতে পারতেছেন অনেকটা ক্রিমি ক্রিমি একটা ভাব আসছে, তো অনেকটা মিশে গেছে, তো অনেকটা সসের মতো দেখা যাচ্ছে, আমাদের সস নর্মালি যেরকম থাকে। তখন এখন আমি মাছটা এই মশলাটাতে দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে তারপর ভালোভাবে মাছটা একদম কষিয়ে নিব, তাহলে মাছটার সাথে মশলাটা একদম মিশে যাবে। আপনারা চাইলে এটা এভাবেও পানি না দিয়ে না আবার কষিয়ে এভাবেও একটু সময় ধরে টাইম নিয়ে ভেজে নিতে পারেন। আমি এখানে লেবুর রস দিয়ে দিব, সেই জন্য আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টক দই, টমেটো সস ওইগুলোও দিতে পারেন। তো এগুলো আমার হাতের কাছে ছিল না, সেই জন্য আমি যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলোই আমি দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা পানির সাথে মিশে যায়। তারপর একটু ঢেকে দিব, ঢেকে পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতে পারতেছেন এটা আমার একদম পুরোপুরিভাবে হয়ে গেছে আর মশলাটাও একদম ভিতরে ঢুকেছে।
তো আমার একদম পারফেক্টভাবে চিকেন মালাইকারি রেসিপিটা হয়ে গেছে। আপনাদের আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কাঁচামরিচগুলো যদি একদম লাস্টে দিই তাহলে আস্তে আস্তে থাকে, সুন্দর দেখা যায়, সেই জন্য। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কী ধরনের ভিডিও চান। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকলাম। তো এখন দেখুন তুলে নিচ্ছি, মরিচগুলো একদম সবুজ সবুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমার রান্নাটা একদম পুরোপুরিভাবে কমপ্লিট। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।